সহকারে শুনেন, দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তুকিজাল ফাইউ দুআলান ওয়াল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামান ওয়া তুউল্লিমা লিগাইরিদ-দ্বীন। আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের পূর্ব মুহূর্তে একটা যুগ আসবে, যেই যুগের মধ্যে মানুষ অনেক অন্যায়ের সাথে জড়িত হয়ে যাবে। তার মধ্যে একটা হলো ওয়াল আমানাতু মাগনামান, আমানত। এই আমানতকে নিয়ে সিনেমিনি শুরু হয়ে যাবে, সবাই আমানতের পয়সা মাইরা দেওয়ার চেষ্টা করবে। যেমন সরকার এক কোটি টাকা বরাদ্দ করছে আমাদের এই এলাকার গরিবদের জন্য, কথার কথা। কিন্তু আমাদের এই এলাকার মেম্বার চেয়ারম্যানরা এমন অবস্থা করছে, এক কোটি টাকার প্রায় পঞ্চাশ কোটি টাকা, মানে পঞ্চাশ লাখ টাকা নিজেরা মেরে দিচ্ছে, আর পঞ্চাশ লাখ টাকা বিলাইছে। এটা আমার এলাকার কথা বললাম, যদিও এটা আবার আমাদের চেয়ারম্যান মেম্বারের উপরে লাগায় না, একটা উদাহরণ। এরকম আমাদের দেশের মধ্যে হয় কি হয় না ভাই? এক কোটি টাকার বাজেট আসলে খাইতে খাইতে শেষে ওই বিশ লাখ টাকা তিরিশ লাখ টাকার কাজ হইলেও হয়, না হইলেও হয়। অনেক সময় তো কাজও হয় না, পুরাটা খেয়ে ফেলে। অথচ এই টাকাটা সরকারের পক্ষ থেকে জনগণের জন্য আপনার কাছে আসছিল আমানত স্বরূপ, আপনাকে খাইতে দেওয়া হয় নাই, আপনাকে কাজ করতে দেওয়া হয়েছে। অথচ আপনি কি করলেন? আপনার কাছে আমানত ছিল জনগণের, সব খাইয়া ভস্ম করে ফেলছেন, সব খাইয়া ভস্ম করে ফেলছেন। তাহলে কি হইল? আমানতের টাকাকে, আমানতের মালকে নিজের মাল মনে করে ঘরে নিয়ে থুয়ে দিচ্ছেন। কিয়ামতের পূর্বে এরকম একটা যুগ আসবে। বেশিরভাগ এই কাজগুলো আমাদের দেশের ক্ষমতাধর লোকগুলোই বেশি করে। আর ক্ষমতাধর লোকের মধ্যে অনেক যুবক আছে, আছে না নাই? সব যেখানে বুড়ারাই ক্ষমতা লইয়া বয়ে রয়েছে, যুবকরা নাই। অনেক যুবকরাও তো এই ক্ষমতার সাথে জড়িত। আমাদের এলাকায় চেয়ারম্যান তো যুবক। তাহলে বলতেছিলাম আমানতের টাকা খেয়ানত করে বসে থাকবে, নিজেরা খেয়ে ফেলবে। দুই নম্বরের কাজ হলো কিয়ামতের পূর্ব মুহূর্তে এমন একটা যুগ আসবে, যাকাত মাকরামান, যাকাত দেওয়াটা মানুষের জরিমানা মনে করবে, জরিমানা। আরে দুই লাখ টাকা যাকাত আসছে, মনে করবে যাকাতটা দেওয়া এখন আমার জন্য জরিমানা। এইটা যুবকদের উপরও হইতে পারে, গরিব বুড়াদের উপরও হইতে পারে, মুরব্বীদের উপরও যাকাত ফরজ হয়, যুবকদের উপরও যাকাত ফরজ হয়। অনেক সময় যুবকরাও যাকাত দেওয়াকে কেমন জানি জরিমানা জরিমানা মনে করে, তো ঠিক না। তিন নম্বর, আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের পূর্বে এমন একটা সময় আসবে যে সময় মানুষ ইলমে দ্বীন শিক্ষাকে অনীহা মনে, ইলমে দ্বীনের প্রতি এমন অনীহা তৈরি হবে, ইলমে দ্বীন শিখতে যাবে না, জেনারেল শিক্ষায় ব্যস্ত হয়ে পড়বে, ইংরেজি শেখার জন্য লাখ লাখ টাকা খরচ করবে, কিন্তু মাদ্রাসায় পাঁচশো টাকা বেতন, তাও নয় মাস বাকি রাখবে। মসজিদে পঞ্চাশ টাকা করে বেতন, তাও এক বছর বাকি। এরকম আছে না নাই? ইমাম সাহেবের বেতনের সময় টাকা নেই, অথচ প্রাইভেট মাস্টারের দেওয়ার সময় ওই সময় হাজার হাজার টাকা বাহির হয়ে যায়। কথা ঠিক না? অর্থাৎ ইলমে দ্বীনের প্রতি, আখিরাতের রাস্তার প্রতি মানুষের স্পিরিট কমে যাবে, দুনিয়াদার হয়ে যাবে। সব মানুষগুলো পাশ্চাত্য শিক্ষাকে অর্জন করার জন্য লাখ লাখ টাকা ব্যয় করবে, নিজের ধন সম্পদ সব ব্যয় করবে। কিয়ামতের পূর্বে এরকম একটা যুগ আসবে। শুধু তাই নয়, আল্লাহ রাসূল বলেন, ওয়াতার রাজুলু ইমরাতাহু ওয়া আক্কা উম্মাহু। কিয়ামতের পূর্বে এমন একটা যুগ আসবে যেই যুগে মানুষগুলো স্ত্রীর বশবর্তী হবে, স্ত্রীর প্রেমিক হয়ে যাবে, স্ত্রীর পাগল হবে, স্ত্রীর পাগল হয়ে আক্কা উম্মাহু, মায়ের অবাধ্যতা করবে, স্ত্রীর এমন গোলাম হবে, স্ত্রীর কথা মতো চলবে, মার কোনো কথা শুনবে না। স্ত্রী যদি বলে তোমার মায়ের সাথে আমি খাবো না, বাস সে স্ত্রীর কথা এবার মাকে ছেড়ে দিচ্ছে। স্ত্রী বলল তোমার মায়ের সাথে এক ঘরে থাকতে পারবো না। স্ত্রীর এমন পাগল, স্ত্রীর এমন বাধ্য, স্ত্রী নিয়ে ঢাকা শহর চলে গেছে, মায়ের সাথে আর থাকবে না। আল্লাহ রাসূল বলেন, আতার রাজুলু ইমরাতাহু ওয়া আক্কা উম্মাহু। কিয়ামতের পূর্বে এমন একটা যুগ আসবে যেই যুগে মানুষগুলো স্ত্রী ভক্ত হবে, মাকে গালি দিবে, মার অবাধ্যতা হবে। বলেন, কিয়ামতের পূর্বে আল্লাহ রাসূল যে কয়েকটা কথা বলছে আমাদের সমাজে সেগুলো হইতেছে কিনা? যুবকরা তো এখন বর্তমানে স্ত্রী পাগল, তারা তো মার কথা শুনতেই চায় না, মায়ের সাথে ঝগড়াঝাটি করে, স্ত্রীর পক্ষ নেয় সব সময়, মায়ের সাথে সারাদিন লাগে থাকে। এরকম আছে না নাই? ওই যে উনি কয় আছে আছে, জোরে কয়, কারণ বিচার আচার তো উনি বেশি বেশি করে এলাকায়। সব ঘরে ঘরে কলহ লাগে রয়েছে, স্ত্রী পাগল, যুবকরা সব স্ত্রীর পাগল, মার কথা শুনতে চায় না, মার অবদ্ধ। অথচ মা তোমাকে নিয়ে কত কষ্ট করেছে, মাকে তো ঠিক মতো ঘুমাইতেও দাও নেই মিয়া তুমি। মা যখন ঘুমাইছে পেটের মধ্যে মারছে এক লাথি, মা তো জায়গায় গেছে। রাতের বেলা কমপক্ষে বিশ বার পঁচিশ বার মায়ের জাগাইছে। এরপরে দুনিয়াতে আসার পরে মায়ের বুকের দুধ খাইয়া খাইয়া মায়ের শরীরটাকে ড্যামেজ করে দিছে, মায়ের সব পুষ্টিগুলো চুষা তুমি খেয়েছো। অথচ এখন বড় হওয়ার পরে মাকে আর ভালো লাগে না, আক্কা উম্মাহু, মায়ের অবাধ্য হয়ে গেছে। আল্লাহ রসুল বলে কিয়ামতের পূর্বে এমন একটা যুগ আসবে। বলেন কিয়ামতের পূর্বে এখন এমন যুগ আসছে কিনা যেই যুগে যুবকরা সব স্ত্রী পাগল, মাকে গালি দেয়, মার অবাধ্য, এমন যুগ এখন আসে নাই? শুধু তাই না, ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু, কিয়ামতের পূর্বে আরেকটা যুগ আসবে যেই যুগের মধ্যে মানুষগুলো বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে বন্ধু বান্ধবকে কাছে টানবে, বাবাকে গালি দেবে। বন্ধু বান্ধব খুব তার কাছে প্রিয়, কিন্তু বাবা প্রিয় না। বাবা বলবে, ছেলে আমি অসুস্থ, বাজার থেকে একটা ট্যাবলেটের পাতা এনে দাও। ছেলে ধমক দিয়ে বলে, তো সময় নেই, আমার কাজ আছে। এই কথা বলে বাহির হয়ে যায়, বন্ধু বান্ধবের সাথে সারা রাত পার করে দেয়, সারা দিন পার করে দেয়, কিন্তু বাবা কিন্তু ওষুধ এনে দেওয়ার মতন সময় ছেলের কাছে নাই। এরকম ছেলে বর্তমানে আছে না নাই? যুবকদের সাথে মিলতেছে তো এই হাদিসটা। যতগুলো পয়েন্ট এই হাদিসের মধ্যে আসছে সবগুলো পয়েন্ট এই যুবক যুবতীদের সাথে মিলে যেতেছে। শুধু তাই না, হাদিসের শেষের দিকে আছে অজহরাতুল কায়নাত ওয়াল মাআজিফ। আল্লাহ রাসূল বলেন কিয়ামতের পূর্বে এমন একটা যুগ আসবে যেই যুগের মধ্যে জাহারাতুল কায়নাত, গায়ক গায়িকা বেড়ে যাবে, গায়ক গায়িকা বেড়ে যাবে। বলেন বর্তমান সারা বিশ্বে গায়ক গায়িকা বাড়ছে না কমছে? আর যত গায়ক গায়িকা হয়েছে এগুলো কি সব বুড়ারা না যুবক যুবতী? বুড়া লোকের আজ পর্যন্ত গান গাইতে দেখলাম না, ওই গাইলে দুই চারটা বাউল গান গায়, যা কেউ শোনে না। কথা ঠিক না ঠিক? সব তো ডিজে গান শুনে, সব মানে অশ্লীল গান শোনে, আর গায়িকারা সব যুবক যুবতীরা ভাই। আল্লাহ রসুল বলছেন কিয়ামতের পূর্বে গায়ক গায়িকা বেড়ে যাবে। গায়ক গায়িকারা গানের মাধ্যমে, ডান্সের মাধ্যমে পয়সা অর্জন করবে। আল্লাহ রসুল বলেন এদের অর্জিত সম্পূর্ণ সম্পত্তি সব হারাম। قال رسول الله صلى الله عليه وسلم لا تبيعوا القينات ولا تشتروهن ওয়া সামানুহুন্না হারাম। আল্লাহ রাসূল বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা গায়ককে ক্রয় করবে না, গায়ক গায়িকা ক্রয় করবে না, বিক্রয় করবে না। আর গায়ক গায়িকার গানের মাধ্যমে, ডান্সের মাধ্যমে যে সমস্ত সম্পদ অর্জন করে সব সম্পত্তি হারাম। গায়ক গায়িকার অর্জিত সব টাকা পয়সা হারাম, একটা টাকা হালাল নেই। তাহলে যেটা বলতেছিলাম, বর্তমান সময় গায়ক গায়িকা বেড়ে গেছে, গায়ক গায়িকা বেড়ে গেছে, কথা ঠিক না? গায়ক গায়িকা বেড়ে যাবে কিয়ামতের পূর্বে। আরেকটা হলো ওয়াল মাআজিফ, ঢোল তবলা বেড়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাআসানি রাহমাতাল লিল আলামিন ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়ার হেদায়েতকারী হিসেবে পাঠাইছেন, রহমাতাল লিল আলামিন হিসেবে পাঠাইছেন। আর আমার রব্বি আযজা ওয়া জাল্লা বিমাহকিল মাআজিফ ওয়াল মাজামির, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আদেশ দিয়েছেন আমি যেন ঢোল তবলা সব ভাইঙ্গা গুঁড়া করে দেই, আমি যেন হারমোনিয়াম, ঢোল তবলা আরো যা কিছু আছে বাদ্যযন্ত্র সবগুলা যেন ভেঙে চুরমার করে দেই। সাথে সাথে ওয়াল আওসান, মূর্তি যত আছে সব মূর্তিকে যেন ভেঙে দেই। এইটা আল্লাহ পাক আমি নবীকে আদেশ করছি। তাহলে কি বুঝলেন? ঢোল তবলা, গান, বাদ্য, মূর্তি এগুলা সব আল্লাহর তরফ থেকে নবীর উপরে আদেশ আসছে, সব ভেঙে দেন, গুলিয়ে দেন। কিন্তু আমাদের দেশের যুবক যুবতীরা এইগুলারই পাগল বেশি, গানের পাগল, ডান্সের পাগল, ঢোল তবলার পাগল, মূর্তির পাগল, ভাস্কর্য বানানোর পাগল। কথা ঠিক না বেঠিক? এগুলো তো আমাদের দেশে সব মিলে যেতেছে। আরেকটা হলো শুরুবাতুল খুমুর, মদ্যপান বেড়ে যাবে। এত বেশি মদ পান হবে যে মদে আসক্ত হইয়া কার উপরে কে যে যাইয়া পড়ে তাও বলা যায় না। বলেন, আমাদের দেশের যুবক যুবতীরা তো এখন বর্তমানে বেশি মদ পান করে, কথা ঠিক না? এই মদ্যপান বেড়ে যাবে, আর এগুলার মাধ্যমে যুবক যুবতী, এই যুবক জেনারেশন গুলো নষ্ট হয়ে যাচ্ছে। কাজে বলতেছিলাম পাঁচটা জিনিসকে মূল্যবান মনে করতে হবে। তার মধ্যে একটা ছিল আপনার বার্ধক্য আসার আগে আগে যৌবন কালকে আপনার মূল্যবান মনে করা। এই যৌবন বয়সে কোনো অন্যায় অনাচার করা যাবে না। বেশি বেশি আল্লাহর ইবাদত বন্দেগী করেন, আল্লাহর ইবাদত বন্দেগীর মাধ্যমে নিজের জীবনকে স্বাবলম্বী করেন, আল্লাহর কাছে দামি হন। কালকার কিয়ামতের ময়দানে আল্লাহর স্পেশাল আরশের ছায়ার মালিক হয়ে আমরা যেন দুনিয়া থেকে যাইতে পারি। আল্লাহ পাক আমাকেও কবুল করেন, আপনাকেও কবুল করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।